প্রতি বছরই আমাদের ক্যান্সার রোগীর সংখ্যা বাড়ছে। কারণগুলো কি কি অথবা কারণগুলো কি কি হতে পারে? যেমন আমাদের মাটি, বিভিন্ন জায়গায় মাটি আমরা নষ্ট করে ফেলেছি, পানি নষ্ট করে ফেলেছি, নদী নালা খাল বিলে আমরা বিষাক্ত বর্জ্য ফেলে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেক কিছু আছে যেগুলো ক্যান্সার কজিং, যেমন হেভি মেটাল আছে, ক্যাডমিয়াম, লেড, মার্কারি ইত্যাদি ইত্যাদি, ক্রোমিয়াম। তারপরে আছে যেমন এগুলো থেকে শস্যে চলে আসছে, মাটিতে আসছে, পানির থেকে ওখান থেকে আবার শস্যে আসছে যাচ্ছে। শস্যগুলো আমরা খাচ্ছি যখন, সবজি শস্য ইত্যাদি, আমাদের কিন্তু এই রান্নাবান্নার মধ্যে কিন্তু এগুলো ঠিকমতো নষ্ট হচ্ছে না, থেকে যাচ্ছে। কারণ আমরা খেতে খেতে কিন্তু একদিনে হয় না ক্যান্সার, ওই জমে শরীরের মধ্যে। এবং আমাদের কিন্তু অনেকের চর্বি বেড়ে যাচ্ছে, আমাদের খাওয়ার অভ্যাসের জন্য হাঁটাহাঁটি করি না, আগের মতো খাই না, ফাস্টফুড খাচ্ছি, অনেক জাঙ্ক ফুড খাচ্ছি, বিভিন্ন দেশের বিভিন্ন রকম তৈলাক্ত জিনিস খাচ্ছি, সেই পরিমাণ আমরা কিন্তু বার্ন করছি না। এখন এই যত চর্বি থাকবে, চর্বির মধ্যে কিন্তু অনেকগুলো ক্যান্সার যেগুলো প্রডিউস করে কেমিক্যাল, এগুলো জমা হয়, এগুলোকে বলে আমরা ফ্যাট সলিউবল কার্সিনোজেন্স, যেগুলো ক্যান্সার কজ করে। বছরের পর বছর থাকলে একসময় এখান থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। আরও আছে আমাদের বাতাসকে দূষিত করে ফেলছে বড় বড় নগর, যেমন ঢাকা শহর প্রথম তিনটার মধ্যে, তিনটা কি পাঁচটার মধ্যে প্রতিদিন থাকে সবচেয়ে পলিউটেড আমাদের এয়ার কোয়ালিটি। এখানে মাইক্রোপার্টিকেল থাকে, এখানে ফুসফুসের ক্ষতি করছে এবং অনেক কিছুরই ক্ষতি করছে। ঢাকা শহরে আপনি যদি রাস্তাঘাটে ঘুরেন একটা সময়, মানে লম্বা সময় প্রতিদিন, সিগারেট খাওয়া লাগে না, কিন্তু এমনি লাং ক্যান্সার হয়ে যাবে। আমরা প্রচুর মহিলাদের দেখি যারা সিগারেট খায় নাই কখনো, তাদের বাসায় কেউ খায় নাই, প্যাসিভ স্মোকারও না, কিন্তু লাং ক্যান্সার নিয়ে আসছে। তারপরে আমরা বিদেশি সার নিয়ে আসছি, বিদেশি কীটনাশক নিয়ে আসছি, এগুলো কিন্তু কেমিক্যাল অনেক, হ্যাঁ, এগুলো ওদের দেশেও ক্ষতি করেছে এক সময়, আমাদেরও ক্ষতি করছে। এগুলো আমরা না জেনে নিয়ে আসছি এবং আমরা কিন্তু এগুলোর থেকে খালি ক্যান্সার না, আরও অনেক রোগ হচ্ছে। আর আরেকটা প্রসঙ্গ আনি যে আমাদের কি চিকিৎসা ব্যবস্থা অপ্রতুল না প্রতুল? আমি বলবো যে হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমাদের কম্প্রেহেন্সিভ ক্যান্সার সেন্টার, যেমন আমি যেখানে কাজ করি এখানে দু একটা মলিকুলার টেস্ট ছাড়া, যেগুলো সব ক্যান্সারে লাগে না, সব রকমের চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে, তো একই ছাদের নিচে, এবং এটা বিশ্বমানের। তো ওই জন্যে বিশ্বমানের চিকিৎসা আমাদের দেশেও আছে, আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় যাবেন। আমাদের দেশে ভালো জায়গায় অবশ্যই খুঁজতে হবে, ভালো জায়গায় গেলে ঠিকভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চিকিৎসা পাওয়া যায়।
নিবেদক রেনাটা পিএলসি।